শিক্ষক হচ্ছে গুরুজন, মা বাবার পরে কিন্তু তাদের মর্যাদা। কারণ একটা কবিতা ছিল আমাদের শিক্ষকের মর্যাদা, এখানে কিন্তু অনেক কিছু শেখার আছে আমাদের। তো শিক্ষকের প্রতি এই ধরনের ব্যবহার আমাদের জাতিকে মানে কলঙ্কিত করে ফেলছে।
যখনকার গণ অভ্যুত্থানটা সফল হলো, তারপরে আমরা দেখলাম অনেক শিক্ষকরে ঘাড় ধরে অপমান করে ছাত্ররাই বের করে দিয়েছে। এই বিষয়গুলো না আপনি দেখার পরে কেমন লেগেছে?
আমি নিজেও একজন শিক্ষিকা, দুঃখজনক একটা কঠোর থেকে বলতেছি, এটা খুবই অপমানজনক ছিল পুরো জাতির জন্য। শিক্ষক হচ্ছে গুরুজন, মা বাবার পরে কিন্তু তাদের মর্যাদা। কারণ একটা কবিতা ছিল আমাদের শিক্ষকের মর্যাদা, এখানে কিন্তু অনেক কিছু শেখার আছে আমাদের। তো শিক্ষকের প্রতি এই ধরনের ব্যবহার আমাদের জাতিকে মানে কলঙ্কিত করে ফেলছে। তো ভালো মন্দ নিয়ে কিন্তু আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের জাতি।
আপনাদের জেনারেশন আর আমাদের জেনারেশনের তফাৎটা কি দেখছেন?
99-এর যে জেনারেশনটা, আমরা অনেক কিছুই পেয়েছি। আমাদের সময় টিভি ছিল, ফ্রিজ ছিল, এসি সবই ছিল। তখন আমরা খেলাধুলা করেছি, বাবা আমাদেরকে সময় দিয়েছে, মা আমাদেরকে সময় দিয়েছে। এখন জেনারেশনে কিন্তু তা হচ্ছে না। শুধু আমরা বাচ্চাদের দোষ দেবো তা না, আমাদের বড়দেরও দোষ আছে। কি আমরা বাবা মারা সময় দিচ্ছি না, যতটুকু সময় পাচ্ছি আমরা মোবাইল নিয়ে ব্যস্ত আছি। বাচ্চা স্কুলে গেলো কিনা, কোচিংয়ে গেলো কিনা, তাদেরকেও একটা মোবাইল ধরিয়ে দিয়েছি। আমাদের এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এখনকার পড়াশোনা তো কীভাবে ডিম ভাজা যাবে সাত রকমভাবে সেগুলো লেখা। আমাদের সময় এগুলো ছিল না। আমাদের সময় পুরো বই আমাদের পড়তে হতো। আমাদের সময় এত কোচিং সেন্টারও ছিল না। বাসায় হয়তো টিচার রেখে আমাদেরকে পড়াশোনা করানো হয়েছে, কিন্তু বই থেকেই আমাদের স্কুলেই আমাদের পড়া কমপ্লিট করে দেওয়া হতো। কিন্তু এখনকার বর্তমান স্কুলে কিন্তু এগুলো হচ্ছে না। ওনারা স্কুলে কোনো রকম তাদের টাইমিংটা দেখে বেরিয়ে যাচ্ছে, তারা কোচিং সেন্টার এক্সট্রাভাবে খুলে ফেলছে তাদের নিজস্ব বাণিজ্যের জন্য। এখন শিক্ষাটাকে এখন তারা বাণিজ্য হিসেবে দেখছে, এটা উচিত না।